আমরা ফারাক্কা থেকে বেরিয়ে পড়েছি ভায়া রামপুরহাট। আমরা যাব Panchet রেসিডেন্সি পুরুলিয়া। এখন আমরা ফারাক্কার এনটিপিসি মোড়ে, ফারাক্কা ব্যারেজ ক্রস করে গেছি। সকালবেলা বলে প্রচুর ট্রাক চলছে, রাস্তাটা এখনো বেশি ফাঁকা নয়, ভালোই লাগছে যেতে। এই যে রাস্তা আমাদের,
প্ল্যান্ট,
এই যে ফারাক্কার এনটিপিসি পাওয়ার প্ল্যান্ট ক্রস করলাম ডান দিকে। ওয়েদার ফোরকাস্ট বলছে লু, হলকা, ইউভি এক্সট্রিম সব কিছু বলছে, কিন্তু গাড়ির মধ্যে বুঝতে পারছি না। আর দুপুরে যখন যাত্রার মধ্যে থাকবো তখনও কি অবস্থা থাকবে জানি না, কিন্তু যেতেই যেতেই হবে। আমাদের অলরেডি প্রি প্ল্যান্ড ট্যুর এটা, তো যেতেই হবে। চললাম। এই রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা হচ্ছে আস্তে আস্তে, যখন যত দিন বাড়ছে। প্রায় 7টা বাজে, 7টা বাজতে 10 সকালবেলা। আস্তে আস্তে রাস্তা বেশ হাইওয়ে ফিল আসছে, লং ড্রাইভ ফিল আসছে। আমরা এখন আছি চারজন, রামপুরহাট থেকে আরও দুজন, মোট ছজন নিয়ে আমরা এই পুরুলিয়া ট্যুর শুরু করব। অবশ্য চারজনে শুরু করে দিয়েছি, তবে মনে মনে আরও দুজনে শুরু করে দিয়েছি। ক্রমশ সব প্রকাশ্য। এবার আমরা সাজুর মোড়ে টোল ক্রস করব। একটু কনজেশন আছে টোলের এখানে, অনেকটা চলে এসেছি, ভালোই আসছিলাম। সাজুর মোড়ে টোল ক্রস করে গেছি। আগেনস্ট the sun ছবি তোলা হচ্ছে, এই জন্য একটু ঘোলাটে মনে হয় ছবিগুলো।
এবার আমরা ক্রস করব আহিরন ব্রিজ।
এই নিচ দিয়ে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের গঙ্গা বয়ে গেছে।
আচ্ছা, এই ব্রিজটাকে আমার ছেলে ক্যান্টিলিভার ব্রিজ বলে খুব পছন্দ করে। গান হচ্ছে ব্যাকগ্রাউন্ডে। জাগরণে যা বিভাবরী। আজকে প্রায় আমরা 4 ঘন্টা সবাই ঘুমিয়েছি, কিন্তু এক্সাইটমেন্ট ট্রাভেলের জন্যে, ট্যুরের জন্যে আমাদের খুব ভালোই লাগছে। আমরা মোরগ্রাম থেকে ডান দিকে টার্ন নিচ্ছি, রামপুরহাটের দিকে এবার রাস্তাটা বেঁকছে।
রামপুরহাট। চলো।
রামপুরহাট থেকে কে উঠবে রে বাবু? রামপুরহাট থেকে কে উঠবে? আমার দাদাই উঠবে। আর এখন আমরা কে কে আছি? এখন আমরা কে কে আছি?
তুমি, আমি, বাবা।
মানে মনমের মামাম, বাব্বাম, দিদুন আর মনম স্বয়ং।
হ্যাঁ।
হ্যাঁ।
কি দেখাচ্ছ?
রাস্তা দেখাচ্ছি।
পুরো রাস্তা দেখাচ্ছ না।
এবার বসো, এবার এবার সিঙ্গেল রোড বাবা, প্লিজ।
আমরা রামপুরহাট ঢুকছি। এবার আমরা রামপুরহাট পার হচ্ছি, রামপুরহাট থেকে বেরোচ্ছি। আমরা গনপুর ক্রস করছি। রাস্তাটা বেশ ভালো।
কি?
গনপুর।
তুমি কিরকম করে আছো এখানে? তোমাকে এরকম করে আছো, তোমার আগলি লাগছে।
এই বাপি, এই গাছগুলোর নাম কি? এই গাছগুলো কি গাছ?
এগুলো কি গাছ?
শাল গাছ তো মনে হচ্ছে।
না,
এক প্রজাতির শাল, মানে বড় পাতা নয়।
ইউক্যালিপটাস নয়?
না না, ইউক্যালিপটাস নয়।
শাল আছে, সেগুন আছে।
ইউক্যালিপটাস একদম লম্বা স্ট্রেট, একদম সোজা হয়ে উঠে যাবে।
শাল তো অনেক বড় হবে, ইয়ে পাতার গুলো গোল গোল হবে।
বড় হয়, বিভিন্ন বিভিন্ন প্রজাতি আছে তো।
সেগুন না?
কি হলো?
কত সুন্দর গাছগুলো দেখেছিস? জঙ্গলটা কি সুন্দর লাগছে দেখতে।
Mobile problem.
হ্যাঁ বাবা,
সব লেখা চলেছে, ঠিক করে দাও।
আমরা যখনই ভিডিও তুলি সামনে একটা লরি চলে আসে।
আগে লরিটাকেই আগে যেতে।
তাহলে আর ভিডিও তোলো না।
তাই আমরা দেওচা ব্যারেজ ক্রস করছি।
আমার কি
মনম, এই জায়গাটার নাম কি বলতো?
ফারাক্কা ব্যারেজ।
না না, ব্যারেজ তো ঠিক বলেছিস, তিলপাড়া ব্যারেজ।
ও
এটার নিচে ময়ূরাক্ষী নদী,
ওই যে ময়ূরাক্ষী নদী দেখা যাচ্ছে।
ময়ূরাক্ষী। দেখ ওইদিকে জল, এদিকে জল নেই। ব্যারেজ ব্যারেজ
বাবু দেখো নদী, দেখো নদী,
ব্যারেজ জল আটকে দিয়েছে বলে এদিকে জল নেই, ওদিকে প্রচুর জল।
আটকে দিয়েছে।
এইদিকে জল কোথায়?
আমরা স্বাদে আহ্লাদে রেস্টুরেন্ট সিউড়িতে স্টপেজ নিয়েছি যাতে আমরা লাঞ্চ করতে পারি। এই হচ্ছে আমাদের সবচেয়ে ছোট্ট মেম্বার দীপ্তাঙ্কন। দীপ্তাঙ্কন, কোথায় যাচ্ছ? এখান থেকে কোথায় যাবে?
ও
পুরুলিয়া না? আচ্ছা, আর
আরে মামা তুমি যাচ্ছ।
সবাই আছি। এই হচ্ছে দীপ্তাঙ্কনের দাদাই, এই হচ্ছে দীপ্তাঙ্কনের আম্মা, এই হচ্ছে দীপ্তাঙ্কনের দিদুন, এই হচ্ছে দীপ্তাঙ্কনের বাব্বাম, এই হচ্ছে দীপ্তাঙ্কনের মাম্মা। এবার আমি যেই সময়টা খাওয়া দাওয়া চলছে, বড়দের খাওয়া হয়ে গেছে যদিও, সেই সময়টা একটুখানি সবার অনুভূতিটা ক্যাপচার করার চেষ্টা করব।
এই দুটো খেতে শেষ হবে, দুজনে খেয়ে নেবো তুলবো। কটা বাজে?
দীপ্তাঙ্কন তো খাচ্ছে, দাদাই একটু বলো কেমন লাগছে, কোথায় যাচ্ছে সেই ফিলিংটা। এই রে ঘুম পাচ্ছে, দুপুরে ভাত ঘুমের টাইম হয়ে গেছে ভাত খেয়ে। এবার আম্মা বলো। আম্মা
আমার খুব ভালো লাগছে।
আম্মা খুব এক্সাইটেড, আমার খুব ভালো লাগছে, ভেরি গুড। এবার বাব্বাম বলো।
আমারও খুব ভালো লাগে।
বাবাম গাড়ি চালাবে টেনশনে আছে, তবুও ভালো লাগছে, এটাই এনজয় করছে ফ্যামিলির সাথে, বেশ একটা বেশ ব্যাপার। আর ও তো দুষ্টুমিতে ব্যস্ত, ওটাই ওর ফিলিং এক্সাইটেড একটা। মা মানে দীপ্তাঙ্কনের দিদুন বলো কেমন লাগছে?
এই দুটো তুলো ধরে নে, খেয়ে নে বাবু। দুটো তুলো।
আমার মনে হচ্ছে মা বেশ মানে উৎসুক কখন পৌঁছাবে। পৌঁছানোটা নিয়ে মা খুব চিন্তিত, কারণ রাত হয়ে গেলে, রাস্তা অন্ধকার হয়ে গেলে একটু ড্রাইভিংয়ে অসুবিধাই হতে পারে। আমাদের টার্গেট, আমরা
যায় না, মুখে যায় না, ওগুলো যায় না, ওগুলো নোংরা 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 নোংরা
একটু তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করব। তো সেই চেষ্টাটার মধ্যে আরও 4.5 ঘন্টা বোধহয় ইনক্লুড করতে হবে।
নোংরা তো।
দেখা যাক কখন পৌঁছাই।
এই তো মোবাইল কে নিয়ে নিচ্ছে।
বাইরে বিভৎস গরম, রোদের হলকা।
42 degree, 42 degree.
উরি বাবা, 42 ডিগ্রি সেলসিয়াস, সাংঘাতিক অবস্থা।
আর আমি কোথাও নামবি না, বাড়িতেই থাক।
নিশ্চয়ই লু সাথে। আমরা সিউড়ি থেকে অনেকটা এগিয়ে এসেছি। বাঁদিকে রাস্তাটা পানাগড়ে চলে যাচ্ছে। আমরা দুবরাজপুর ক্রস করে এবার পাণ্ডবেশ্বরের দিকে যাচ্ছি।
এটা পাণ্ডবেশ্বর।
পাণ্ডবেশ্বর তো একটা ব্রিজ পড়বে তো নিশ্চয়ই।
হ্যাঁ, অজয়।
হ্যাঁ, আমরা মামা ভাগ্নে পাহাড়ের গেট ক্রস করলাম, এগিয়ে চলি।
ওই যে, ওই যে, ওই তো বুঝতে পারছো? ও ট্রাক,
ওই গুহা নেই, ওই গুহা নেই।
তাই তো নাকি? এটা কি গো? দেখো কি দেখাচ্ছে।
আমরা অজয় নদীর কাছে আছি, আর একটু পরে পৌঁছে যাবো।
এই গো,
হ্যাঁ।
রানীগঞ্জ 34 কিলোমিটার। হ্যালো,
গরম লাগছে?
হ্যাঁ? You silly old cat. You silly old cat.
Cartoon কালেকশনের কথা একটু বন্ধ কর। অজয় নদের ওপর দিয়ে যে ব্রিজ, সেই ব্রিজের ওপর এখন আমরা।
জল তো
চড়া
চড়া পড়ে গেছে, জল কম জল।
জল অত নেই
বর্ষাকালে প্রচুর জল। এদিকটা একদম চড়া, দেখো এদিকে জল, এদিকে জল
এদিকটা তো আরোই নেই, মানে নেই।
গরমকাল।
আরো শুকিয়ে যাবে।
চৈত্র মাস কিন্তু
বাড়ি উঠবে।
হু হু ঠাটা পড়া রোদ, তাতে জল সব শুকিয়ে গেছে।
চৈত্র মাস তারপর আবার পৌষের
ব্রিজটা যতটা বড়, বর্ষাকালে নদীটার ব্যাপ্তি ততটা।
হ্যাঁ, বেশি
আষাঢ় শ্রাবণ
ওখান থেকে রেল লাইন,
বাবা, ওখানে রেল লাইন আছে।
সামনে তো।
তাই না?
হ্যাঁ, ওইদিকে একটা ব্রিজ আছে যেটা দিয়ে রেল লাইন আছে নিচে।
ভাদ্র আশ্বিন।
এই শুনে 12 মাসের নাম বলে দিল মনো।
হ্যাঁ,
এই রাস্তাতে কনস্ট্রাকশন হচ্ছে এখন একটু অথবা অনেকটাই কষ্ট করার পরে কিছুদিন পরে যখন রাস্তাটা হয়ে যাবে তখন খুব ভালো হবে, কিন্তু একটু কষ্ট করতে হচ্ছে। প্রচুর গর্ত রাস্তায়, সুন্দর ভিউ। আমরা NH 14 থেকে NH 19 অর্থাৎ দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে উঠছি।
এদিকে যাবো কি করে? ডান দিকে যাবো?
রাইট টার্ন আছে।
শান্তি শান্তি।
এবার রাস্তাটা ভালো, তাই শান্তি শান্তি মনে হয়, শান্তি।
আরে এটা দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে।
আসানসোল চলে যাচ্ছে, আমরা যাচ্ছি এই দিকে, আমরা ডান দিক দিয়ে যাচ্ছি।
ধানবাদ তো বিহারের মধ্যেই পড়ছে।
হ্যাঁ ভাই, ধানবাদ পর্যন্ত যাবো না। এই আসানসোলটা এটা বেরোবে তো কিছুক্ষণ পর বাঁদিকে রাস্তা,
সেখানে কোথায়?
ওই যে ঢুকবো আবার ওয়েস্ট বেঙ্গলই তো।
হ্যাঁ,
ম্যাপে কি দেখাচ্ছে, কোথায় দিয়েছে লোকেশন?
পঞ্চায়েত রেসিডেন্সি দিয়েছি। আমাদের আর 50 মিনিট লাগবে দেখাচ্ছে পঞ্চায়েত রেসিডেন্সি পৌঁছাতে।
নদী বের হচ্ছি আমরা।
নদীতে জল নেই,
সব নদীতেই জল নেই।
সব নদীতে এখন সূর্যদেবের কৃপায় জল নেই।
হচ্ছে ডোবা।
আমরা ঝাড়খণ্ডের ওপর দিয়ে যাচ্ছি এখন।
Turn left.
এর আগে আমরা মালদা থেকে মুর্শিদাবাদ হয়ে বীরভূম হয়ে পশ্চিম বর্ধমান হয়ে ঝাড়খণ্ডে দিয়ে ক্রস করে এবার আমরা পুরুলিয়াতে ঢুকবো। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, ঝাড়খণ্ডে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড চলছে। কুমারডুবি ফ্লাইওভার রোড।
আমরা ঝাড়খণ্ডের দিক থেকে পাঞ্চেত ড্যাম ঢুকছি,
আর দিও না, পড়ছে।
আর ওই পারে পাঞ্চেত ড্যামের ওই পারে হলো ওয়েস্ট বেঙ্গল।
এটা এখনো ঝাড়খণ্ড চলছে। আর ইতিমধ্যে আমরা মোটামুটি 20 মিনিট বিভ্রান্ত হয়ে একটু রাস্তা গুলিয়ে ফেলেছিলাম।
বেশ ঠিক আছে, ওটাই তো
এখন মনে হয় ঠিকই যাচ্ছি, এখন ভালোই রাস্তা, ঠিকই রাস্তা।
খুব সুন্দর রাস্তা
তাই।
ড্যাম এটা
ঝাড়খণ্ডের দিক থেকে।
ঝাড়খণ্ডের দিক থেকে ঢুকছি আমরা পাঞ্চেত ড্যাম। এই যে নদী, কি নদী এটা? ডিবিসি লেখা অবশ্যই দামোদর নদী।
দামোদর কি নদী?
না, দামোদর নদ, দামোদর রিভার, দামোদর নদ।
না আচ্ছা, এই দেখো এদিকটা জলটা রিজার্ভার, ওদিকে পাঞ্চেত পাহাড়,
এদিকে পাহাড়, কারেক্ট।
সবাই খাচ্ছে
বিরাট লম্বা, দেখেছো কত বড় ড্যামটা?
হ্যাঁ, অনেকটা লেন্থ তো।
এখানে বোধহয় বোটিং ফোটিং সব কিছু হয় বোধহয়।
হ্যাঁ বোটিং হয়েছে, সানসেট হচ্ছে।
হ্যাঁ।
মানে এখন গোধূলি বেলা,
সানসেট, সূর্যাস্ত হচ্ছে।
কিনে যাবে
গোধূলি বিকেল
এই দেখ গোধূলিবেলার তোর ফিনিক্স না পিনক্স,
এটা গদিলি,
গোধূলিবেলা ফাইন্যান্স নাকি সব বল।
এটা সরিয়ে দাও,
ছবি টবি হবে নাকি?
হয়নি,
এটা সরিয়ে দাও।
হয়নি এখনো।
দাঁড়াবে কোথায়?
গোধূলি বেলা ফালান্স
সবাই যেভাবে দাঁড়ায়।
সিলি হয়নি।
সিলি
ওটা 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 না বিকেল হয়ে যাবে।
সিলি
এই যে সুন্দর
গোধূলি ভোর, সকাল, দুপুর, গোধূলি, বিকেল, সন্ধে, রাত।
একটুখানি একটু দুটো মুখে দিয়ে দেখবে, দারুণ খেতে হয়েছে।
না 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 না।
একটু মুখে দেখো, ভালো না লাগলে ফেলে ফেলে দিও। হুম,
hydel power plant, Damodar Valley Corporation.
Hydel power plant.
এইদিকে নদীর জল, এদিকে ঘেরা
আচ্ছা, আবার এই দিকটা আবার বেশি বেশি ঘেরা পশ্চিমবঙ্গটা, যা
Please gate, straight ahead, please
আছে।
ঝাড়খণ্ডের দিকটাই তো ভালো গো।
gate, straight ahead, please gate,
ঝাড়খণ্ডের দিকটা খোলা,
হ্যাঁ
straight ahead, please gate, straight ahead, please gate, straight ahead, please gate,
risky কিন্তু সুন্দর। এদিকটা বেশি ঘেরা,
ও ডান দিকটা
straight ahead,
protected, কিন্তু
Bengal নাকি ভাবি?
please gate, straight ahead,
দেখা গাড়ি
হ্যাঁ।
please gate, straight
থেকে খুব একটা যাচ্ছে না।
ও ড্যামটা তাহলে West বেঙ্গলে?
ahead, please gate, straight ahead, please gate,
হুম।
না, ড্যামটা দুটোতেই,
আমরা যেবার আগের বার এসেছিলাম সেবার এইগুলো গেটটা
please gate, straight ahead,
কিছুটা
খোলা ছিল না।
please gate, straight ahead, please gate, cross this bridge gate.
ঝাড়খণ্ডে কিছুটা ওয়েস্ট বেঙ্গলে, half half. যেখানে পুলিশ ওখানে ইয়ে করলো ওই জায়গাটা ঝাড়খণ্ড পুলিশ, এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তো CISF।
এখানে কি করছো ওরা?
এই তো আবার আবার ড্যাম শুরু হয়ে গেল। এই তো, এই যে হাইডার পাওয়ার প্ল্যান্টটা, এর ভেতরে গেছিলাম।
এই তো হাইডেল পাওয়ার প্ল্যান্ট।
কি সুন্দর,
এই তো আবার না ঘেরা জায়গা।
হ্যাঁ, আবার না গেলা যায়।
দেখো কত সুন্দর।
এটা আমাদের একটা স্পট ছিল, আজকেই তো দেখা হয়ে গেল।
আমরা জানলাটা খুললে হয়তো একটু বেটার দেখতে পাবো।
না
হালকা খোলো,
দেখতে পাচ্ছ?
হাওয়াটাও ভালো লাগবে। দেখো
দেখো
এসিটা বন্ধ করতেই পারি।
গরম হাওয়া আসছে,
হ্যাঁ তা ঠিক।
গরম হাওয়া আসছে।
এখনই বিকেলে এত ভালো ওয়েদারে গরম হাওয়া, তাহলে এর সকালটা কিরকম হাওয়া আমরা বুঝতে পারিনি।
বিশাল ড্যাম গো। হ্যাঁ, একদম পাঞ্চেতের পাঞ্চেত পাহাড়গুলো ওই যে সামনে পাঞ্চেত পাহাড় তো।
পাহাড় দেখো না, ওই যে ওপরে ওপরে ওপর থেকে ওই যে
হুম, জানি জানি জানি, কই
পাহাড়ের,
কি রে, আগের জন্মে এসেছিলি নাকি? জানি জানি জানি।
এই পাহাড়ের ভিতরে
না।
কেন তুমি আর দিদুন আর আমি ট্রেকিং করবে?
কেন?
ট্রেকিং করবো আমরা পাহাড়ে, মজা।
বাপরে, কত বড় রে, শেষে দিয়েছিল রাস্তা।
হুম। পুরোটা ড্যাম না, জলে পুরো ভরা আছে।
কত বড়, শেষ নেই, সমুদ্রের মতো দেখ,
হুম।
শেষ নেই।
শেষ পলাশ।
হ্যাঁ
আমরা এবার সার্ভিস ওয়েতে ঢুকেছি।
ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হবে মনে হয়, গরম হবে না।
এখান দিয়ে আমরা পাঞ্চেত রেসিডেন্সি পৌঁছে যাব। ড্যাম থেকে নেমে ডান দিকে একটা সার্ভিস ওয়েতে ঢুকে গেছি।
কম্বল
এই গরমে সবাই ভাবছে পাহাড়ের পাশে থাকবো বলে শীতের কাপড় লাগবে।
বসে
কিন্তু এটা পুরুলিয়া, সেটা ভুলে গেছে সবাই।
পুরুলিয়াতে চৈত্র মাসে বীভৎস গরম, সবাই ডিসকারেজ করছে লোকজন যদি গরমে আসতে চাইছে।
তো নাকে বেঁধে এখন গাড়ি চালাচ্ছে,
কি?
মানে মাস্ক খুলে মাস্ক পকেটে
আমরা যেন ঠিক পাহাড়ের কোলে চলে যাচ্ছি, পাঞ্চেত রেসিডেন্সি ঠিক ওরকমই জায়গায়।
দুটো নিলাম।
কম রাস্তা আছে,
তুমি বিস্কুট খাবে?
আর একটু কম রাস্তা, বুঝতে পারলে বাবা?
আনছেন না?
20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
এই যে Panchet residency লেখা। আমরা পাহাড়ের কোলে
In 200 meters, you will arrive at your
31, 32, 33,
Panchet
destination.
34, 35, 36, 37, 38, 39, 40,
রেসিডেন্সিতে ঢুকছি।
ভেতরে
41, 42, 43, 44,
এগুলো কি গাছ? এগুলো তার এত ছোট ছোট
তাল গাছ বড় হবে।
প্রচুর কুকুর আছে।
44, 44,
কত দেখ
ছোট তাল
44,
তাল গাছ
গাছ, বড় হয়ে যাবে।
44, 44, 44, 44, 44, 45, 43, 47, এরকম 44 তুমি গাড়ি গেটটা, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 57, 57, 57, 57, 57, 58,
স্যার বুকিং? হ্যাঁ, আগে হোয়াইট কালার বিল্ডিং ওটা, হোয়াইট কালার। হ্যাঁ, আগে। এই যে এখানটায়
হোয়াইট কালারের বিল্ডিং এ আমরা
59, 50।
এইখানটায় কুকুর আছে।
যাব, চেক ইন করব।
কোনখানটা রে?
আর এখানে অনেক
এই যে এই যে
বাবা,
পেটস আছে যারা একটু দুষ্টুমি করলেই ভয়ঙ্কর হয়ে উঠবে।
দেখো ভিতরে
অনেক ডগিজ আছে।
খুব একদম বাইরে বেরোবে না বাবা, হোটেলের বাইরে একদম না। কিছু কুকুর রেখে দিয়েছে
যে সামনে হোয়াইট বিল্ডিংটা, ওখানেই আমাদের
ওই তো পাহাড়ের কোলে।
রিসেপশন।
বাহ, দেখো না পাহাড়ের কোলে, দেখো এই তো পাহাড় আছে পেছন দিকে, খুব সুন্দর
কই?
You have arrived.
জায়গা।
গুগলে বলে দিল যে আমরা চলে এসেছি,
হ্যাঁ।
এই যে তোমার এই আগমনে মনে পড়ছে।
পৌঁছে গেছি। এই বিল্ডিংটা বোধহয় আগমনী। হ্যাঁ, দীপ্তাঙ্গনের স্কুটি নিয়ে চলা শুরু হয়ে গেছে। আমরা এখন যাব তেলকুপি। তেলকুপির 101, 102 হচ্ছে আমাদের ঘর। আসো দীপ্তাঙ্কন। আমরা তিনজন হাঁটছি আর ওরা তিনজন গাড়িতে আসছে। খুব মনোরম দৃশ্য। আর এখন যেহেতু অনেকটাই বেলা, মানে 5:30 বেশি বেজে গেছে, 35 বোধহয়, সেই জন্যে গরমের হলকাটা নেই।
এখানে একটা ইগলু বানানো হয়েছে। আরে গাড়ি আসছে, গাড়ি আসছে।
এইটা হচ্ছে টেন্টগুলো। চলো, টেন্টগুলোর নাম হচ্ছে ইগলু। এখানেও থাকা যায়। আয় আয় আয়।
তুই আমার কাছে এগিয়ে আয়।
আমাদের কাছে যাও।
চল এগো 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 এগো, তুই আয় এগো, তাড়াতাড়ি কর।
বাবা।
বাবা আমাকে পেছনে পেছনে আসে, বাবা আমাকে যেতে দে। কোন দিকে কোন দিকে? সোজা? এইদিকে, এইদিকে হচ্ছে তেলকুপি। এইদিকে বাবু, ইগলুর দিকে যাচ্ছিস, তেলকুপি এইদিকে তেলকুপি। চলো, বা ভুল কিছু বলছি হয়তো, বাদিকে যাবো বলেছে। ও আচ্ছা, আমাদের বিভ্রান্ত করে এগিয়ে গেছে। চল চল এদিকে এদিকে। বিভ্রান্ত মানে আমাদের কনফিউজ করে। এইখানে প্রোগ্রাম হয়, কোনো পার্টি বা কোনো ইভেন্ট, কোনো ফাংশন হলে এখানে সেটা উদযাপন করা যেতে পারে, খুব সুন্দর আয়োজন করা যেতে পারে। তাই জন্যে এই জায়গাটার নাম পার্বণ, পার্বণ the party loan. এই যে আমরা তেলকুপির দিকে এগিয়ে যাচ্ছি।
ও বাবা, মাটির ইয়ে
হ্যাঁ, এদিকে হচ্ছে ভিলেজ তেলকুপি, আর ওদিকে হচ্ছে বাঞ্জারাহাট, বাঞ্জারাহাট, আর এই হচ্ছে ভিলেজ তেলকুপি। এইখানে আমাদের রুম 101, 102।
আমি ইউনাইটেড ব্যাংকে প্রথমে চাকরি করতাম না।
কোথাও পুরুলিয়া পোস্টিং ছিল? পুরুলিয়া অযোধ্যা পাহাড় ওখানে না?
না, পুরুলিয়ায় থাকতাম শহরে, আর ওই
কি দেখছিস? এই
পুরুলিয়া সিটি।
বাসে করে করে মোবাইল ব্যাংক ছিল, মোবাইল ব্যাংক 3 থেকে 4টে জায়গায় ব্যাংক, বাসে বাসে করে যেতাম, যে সেখানে ঘরটা রুম টুম নেওয়া ছিল, সেখানে ব্যাংকিং করে আবার বিকেলে রাত্রিবেলায় ব্যাক করে এসে মেন ব্রাঞ্চ টাকা পয়সা জমা দিতাম।
কোনো ডগি কিন্তু চলেছে, লাফিয়ে যাবে বাবা, সাবধান।
ও, বহু আগে ওরকম ছিল।
বুঝলি, এরকম।
হ্যাঁ
অযোধ্যা পাহাড়েও আমাদের একটা ব্রাঞ্চ,
ভিডিও দেখছো? হ্যাঁ,
হ্যাঁ।
বাগমুন্ডি বলে একটা জায়গা আছে, সেখানে একটা ব্রাঞ্চ, আরসা বলে একটা জায়গা আছে, আহারা বলে একটা জায়গা আছে, এই 4টে জায়গা আছে।
হ্যাঁ, বাঘমুন্ডি তো ফেমাস।
বাবা তুমি তাহলে তোমার তো পুরুলিয়া ঘোরা। আলোটা জ্বালাও।
আরোটা জ্বালা, ভালো ভিডিও।
ব্যাংক অফ বরোদাতে পেয়েছি, ব্যাংক অফ বরোদাটা তো ছেড়ে
হ্যাঁ, ভেরি গুড, আরো জ্বালা।
পুরুলিয়ার কিন্তু
দিয়েছি।
স্টুডেন্টরা কিন্তু খুব পড়াশোনায় ভালো হয়।
বাপরে, ওরা কিন্তু প্রচন্ড ইয়ে হয়।
কর্মঠ।
কর্মটা জেদি না?
একগুয়ে বাবা।
ওদের ভাষা হলো দিবেক খাবেক এই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বুঝবো না ওদের ভাষা, ওরা যখন কথা বলবে আমরা বুঝতে পারবো না।
বুঝতে পারছি,
এই পড়ে যাবে বাবা,
আমার এক বন্ধু ছিল, ওর হাজবেন্ডরা তিন ভাই, তিনজনেই কি ভালো।
এখানে কিছু জিনিস রাখা আছে, পড়ো না।
বড় ভাইটা এরকম স্টেট ব্যাংকে, বধুর হাজবেন্ড বড়, সে স্টেট ব্যাংকে চাকরি করতো, মেজোটা প্রফেসর ছিল, আর ছোটটাও বোধহয় স্টেট ব্যাংকে কাজ করতো।
ওটা তার তার। এই হলো আমাদের ডাইনিং এরিয়া বোধ হয়, তাই তো?
বড় ভাই, ভাই বেশ ভালো,
এটা ডাইনিং এরিয়া।
ডাইনিং এরিয়া
আমাদের ঘর থেকে পাহাড়ও দেখা যায়। কি পাহাড়?
তবে
পাঞ্চের
চরিত্র পাগায়।
মানে পড়াশোনা বা গ্র্যাজুয়েট উন্নত
পাঞ্চেত না রে?
হ্যাঁ,
মান যদি বলা
আচ্ছা, একটা গান করে দে তো।
মেদিনীপুর সেটা আছে, পূর্ব মেদিনীপুর।
কেন?
যে কোনো, যে কোনো, যে যে কোনো, যে কোনো।
নিজেকে
হ্যাঁ মেদিনীপুর খুবই ভালো, বিদ্যাসাগর এক্সাম।
অপশন
Very good.
আচ্ছা, তুমি সব কি প্রোগ্রাম হলো?
সন্ধ্যা আড্ডা চলছে তেলকুপিতে। আমরা পাঞ্চেত রেসিডেন্সিতে এখন এনজয় করছি। টাটা।
আমি করে দিই, তারা করো।
টাটা।